যত দিন যাচ্ছে ততই বাড়ছে পরিবেশ দূষণ। আর পরিবেশ দূষণের দিকটা মাথায় রেখে ক্রমশ বাড়ছে ব্যাটারি চালিত যানবাহনের কদর। হাওড়ার শ্যামপুরে সম্প্রতি উদ্বোধন হয়ে গেল ব্যাটারি চালিত ই স্কুটির একটি শোরুমের। শোরুমের কর্তৃপক্ষের দাবি, ক্রমশ এই ব্যাটারি চালিত স্কুটির চাহিদা বাড়বে, পাশাপাশি এর ফলে কমবে পরিবেশ দূষণ। শুধু তাই নয়, শোরুম কর্তৃপক্ষের দাবি, যেখানেই এই স্কুটি যান্ত্রিক গোলযোগে পড়বে, নিজেরা উদ্যোগ নিয়ে সেখানে লোক পাঠিয়ে তৈরি করা হবে নতুন করে কাজকর্ম, শুরু হবে আবার স্কুটির চলাচল। News the day report, Howrah.
হ্যাঁ, বলুন। নিয়ারেস্ট ল্যান্ডমার্ক, এখানে নিয়ারেস্ট আপনার ওই ইয়ে আছে, ওটা রথ। সবাইকেই একদিন ইলেকট্রিকে আসতে হবে। অলরেডি ধরুন ফোর হুইলার তো ইলেকট্রিকে চলছেই, বাস চলছে, ট্রাকও এসে গেছে, টু হুইলার তো প্রচুর আছে। হ্যাঁ, আস্তে আস্তে সবাই ইলেকট্রিকের দিকেই আসবে। হুম, এই কারণের জন্যেই এটা শুরু করা।
অনেকে বলছে যে নতুন প্রজন্মের কাছে এই ই স্কুটি একটা খুব ইউজফুল, কি বলবেন?
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, এতে আপনার পলিউশান তো একদমই নেই। তারপরে আপনার সামান্য ইলেকট্রিক খরচে আপনি চল্লিশ থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাচ্ছেন গাড়িতে। হ্যাঁ, আর গাড়িটা হালকার কারণে বাড়ির মেয়েরাও ইজিলি চালাতে পারবে। আর এটা লো স্পিডের গাড়ি, এখানে আপনার কোনো রেজিস্ট্রেশন লাগছে না, ড্রাইভিং লাইসেন্স লাগছে না। হুম, ইজি চালাতে পারবেন যে কেউ।
মহিলাদেরই কি মূলত টার্গেট করে এই ই স্কুটি?
না, শুধু মহিলাদের জন্যে নয়, ছেলেরাও চালাচ্ছে। অনেক ইউনিক মডেল আছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাকে। এগুলো ছেলেরাও প্রচুর চালাচ্ছে।
আমাদের বাজাজ ফাইন্যান্স
একটা স্কুটি কত দাম পড়ছে?
আমাদের এখন অফার প্রাইস যেটা আছে ছত্রিশ হাজার থেকে শুরু আছে, আপ টু এক লাখের ওপর পর্যন্ত আছে। Model wise, mileage wise rate আছে।
এখন সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া তো দারুণ, খুব ভালো পাচ্ছি।
আগামী দিনে কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, আগামী দিনে পরিকল্পনা আছে। এখন শুধু স্কুটির ওপরে এটা স্টার্টিংটা হয়েছে, এরপরে নেক্সট বাইকের ওপরে চিন্তাভাবনা আছে। সম্ভবত এক দেড় মাস পর থেকে বাইকও এসে যাবে।
আপনার নাম?
আমার নাম অমিত প্রামাণিক।